ডান হাতকে কেটে দেওয়া হয়েছে, ডান হাতকে দেখেছে, বাম হাতে পতাকা নিয়েছেন, বাম হাতকে দেখেছে, দুই বাজুর দিয়ে বুকের মধ্যে জড়িয়ে পতাকাকে উত্তোলন করে বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ একজন আল্লাহর বান্দা, মুহাম্মদ আল্লাহর নবী, আল্লাহর নবী একদিন এসেছিলেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে যাবে, আল্লাহর নবীর মৃত্যুবরণ হয়ে যাবে, দিন প্রতিষ্ঠিত থাকবে। এই আয়াত পড়তে পড়তে তিনাকে আবার তিনবারের পর তিনাকে হত্যা করা হলো। তার খঞ্জর মেরে আপনার বর্জা মেরে দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো। সম্মানিত সুধী, তাই নয়, আর একজন বেদনাদানক বেদনাদায়ক একটি ঘটনা, যার নাম মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে বুঝে না? যুবক, তুমি বুঝনি, তুমি ইসলামকে অপমান করেছে তার জন্য। মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিত্তশালীর মানুষ, সন্তান, ঘরের সন্তান ছিল ছিলেন, এত তার সম্পদ ছিল। ইতিহাস লিখছে মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেননি, আরব ভূখণ্ডে মক্কা নগরীতে সবচাইতে বেশি ধনী ছিলেন তার মা, সবচাইতে বেশি ধনী ছিলেন তার মা। মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামা তিনবারের বেশি পড়েনি, তিন দিনের বেশি পড়েনি। তার কস্তুরী বিভিন্ন অন্যান্য দেশ থেকে দামি দামি কস্তুরী সেন্ট আসত, সুগন্ধি নিয়ে আসত, তার জুতো, তার আপনার অন্যান্য পোশাক ডিজাইন করে অর্ডার দিয়ে বানা হতো, যার দাম এখন প্রায় কোটি কোটি টাকা হবে। এই ধরনের একজন যুবক যখন ইসলাম গ্রহণ করছেন, মাত্র চল্লিশ বছর বয়সে শাহাদাত বরণ করেছিলেন বদর যুদ্ধে। এই মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রতিষ্ঠিতর জন্য এত তিনি রক্ত দিয়েছিলেন, এত ত্যাগ স্বীকার করেছিলেন। যখন সেই ইসলামকে এই আপনার আস্তে আস্তে করে উপলব্ধি করতে আরম্ভ করলেন, তিনি যখন ইসলামকে উপলব্ধি করতে লাগলেন, তিনি কাউকে না জানিয়ে অপ্রকাশ্যভাবে ইসলাম অ্যাকসেপ্ট করে দোয়া দুরুদ করে, তাসবিহ তাহলিল করে, কোরআন পাঠ করে, আর কিছু প্রশিক্ষণ প্রাপ্ত হয়। একদিন তালহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ফেললেন। খবরটা তার মায়ের কাছে চলে গেল। তার মা তাকে বন্দি করে তার প্রতি প্রহার করেছিল। তুমি যেই ঘটনা ঘটিয়েছ সেটা তুমি ত্যাগ করে দাও, সেখান থেকে তুমি ফিরে চলে এসো, কোনো কাজ যেইভাবে হোক না কেন। মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, মা তুমি আমাকে টুকরো টুকরো যদি করে দাও, তবে আমি আর ইসলাম থেকে ফিরে আসতে পারি না। কেন? ইসলামে আমি তাস পেয়েছি, ইসলামে আমি পেয়েছি মধু, ইসলামেই আমি পেয়েছি জান্নাতের সুগন্ধি, ইসলামে পেয়েছি আমি নিরাপত্তা, ইসলামে পেয়েছি আমি শান্তি, ইসলামে পেয়েছি আমি আন্তরিকতা, ইসলামে পেয়েছি আমি একনিষ্ঠতা। ইসলাম ছাড়তে রাজি নয়, আমার সমস্ত সম্পদ, আমার শরীর টুকরো টুকরো করে দিল, ছাড়তে রাজি নয়।
বেশ কিছুদিন তাকে বন্দী করার পরেও মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলে বলে ছলে কৌশলে যেভাবে হোক না কেন তার মায়ের কাছ থেকে তিনি বিদায় গ্রহণ করে সেখান থেকে পালিয়ে গেলেন। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি কি করলেন, এই এই চলে গেলেন তিনি তার মায়ের কাছ থেকে পালিয়ে। তারপরে তিনি ইসলামের জন্য তিনার শরীর, তিনার সম্পদ, তিনার যা কিছু ছিল, এত বিত্তশী মানুষ, এত ধনশীল মানুষ, এত টাকা পয়সা ঘরের সন্তান, তার জামা কাপড় নেই, তার অর্থ নেই, তার খাওয়া দাওয়া নেই। বহু সাদ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, এক একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কি বলছে দার্সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা পক্ষণ বলছেন সাহাবীদেরকে নিয়ে। একদিন দেখা যাচ্ছে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। মুসআব ইবনে উমাইরের আপনার চামড়ার কাপড় দিয়ে পোশাক পরিধান করে তার শরীরের অংশ পর্যন্ত দেখা যাচ্ছে। যেই মানুষটা এক একটা জামা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার তিন দিনের বেশি পিঁধেনি, তার জামাগুলো চামড়ার, তার জামা এমন ভাবে পড়ে আছে শরীরের যে কোনো অংশ দেখা যাচ্ছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে সাহাবীদেরকে বললেন, দেখো এত ধনশীল মানুষ হওয়ার পরেও মুসআব ইবনে উমাইর সমস্ত কিছুকে ত্যাগ করে ইসলামের ছায়া তলে চলে এসেছে। শুধু কি তাই, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করে, বদরের যুদ্ধে অংশগ্রহণ করে বিজয় প্রাপ্ত হয়েছিলেন মুসলিমেরা। উহুদ যুদ্ধে অংশগ্রহণ করে মুসআব ইবনে উমাইরের হাতে পতাকা দিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইতিহাস এমন ভাবে কঠোরভাবে বর্ণনা করেছে যা আমি আপনাদের সামনে কথা বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসআব ইবনে উমাইর এত একজন বিত্তশী মানুষ, ঘরে আপনার এই কি বলছে বড় লোকের সন্তান, তারপরেও মুসআব ইবনে উমাইর যখন যুদ্ধ করতে গেছে শরীরে কোনো পোশাক নেই, একটা পোশাক পরে বদ উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। ডান হাতকে কেটে দেওয়া হয়েছে, ডান হাত কেটে গেছে, বাম হাতে পতাকা নিয়েছেন, বাম হাত কেটে গেছে, দুই বাজুর জোর দিয়ে বুকের মধ্যে জড়িয়ে পতাকাকে উত্তোলন করে বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ একজন আল্লাহর বান্দা, মুহাম্মদ আল্লাহর নবী, আল্লাহর নবী একদিন এসেছিলেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে যাবে, আল্লাহর নবীর মৃত্যুবরণ হয়ে যাবে, দিন প্রতিষ্ঠিত থাকবে। এই আয়াত পড়তে পড়তে তিনাকে আবার তিনবারের পর তিনাকে হত্যা করা হলো। তার খঞ্জর মেরে আপনার বর্জা মেরে দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো। ইতিহাস সাক্ষী দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা বলছেন, বিভিন্ন রেওয়াতে বিভিন্ন ভাবে এসেছে, এত বিত্তশীল মানুষ, এত ধনশীল মানুষ। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন লাশটা ঢাকছেন, তখন তার পরনের কোনো কাপড় ছিল না, তার জন্য মাথা যদি ঢাকছে পা উদাম, পা যদি ঢাকছে তাহলে মাথাও দাম। যে মানুষটা কোটি কোটি টাকার দামের জামা কাপড় কিনত, যুবক তুমি কার পিছনে পড়ে আছো? তারা সব ত্যাগ তিতিক্ষা করে দিয়ে সমস্ত কিছু ধন সম্পদকে তারা লাথি মেরে দিয়ে শুধুমাত্র ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে মনোনীত ধর্ম, ইসলাম যে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলামে যে শান্তি আছে, ইসলাম যারা পালন করে তাদের জন্য যে সুখবর আছে, তারা যে জান্নাত যাবে, এই আশাতে এই আকাঙ্ক্ষাতে তারা কোটি কোটি টাকা সম্পদ তারা বিলীন করে দিয়ে এইভাবে তারা মৃত্যুবরণ করেছে। আর তুমি যুবক, তুমি কি করে ইসলামকে অপমান করছো? যুবক, তুমি কি করে ইসলামকে লাথি মারছো? যুবক, তুমি কি করে পাঁচটা গোলাম হয়ে গেছো? পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে তারা তো কোটি কোটি টাকা সম্পদকে বিলীন করে দিয়েও তারা ইসলামকে অ্যাকসেপ্ট করেছিল। আশ্চর্য লাগে যুবক, তুমি কিভাবে আল্লাহর কাছে হিসাব দিবে? তোমার রক্তের হিসাব তুমি কিভাবে দিবে? তোমার শরীরের হিসাব তুমি কিভাবে দিবে? তোমার সম্পদের হিসাব তুমি কিভাবে দিবে? তোমার সময়ের হিসাব তুমি কিভাবে দিবে? যুবক, তুমি যে আজকে গোলাম হয়ে গেলে, আমরা তো গোলাম নয়, আমরা তো শ্রেষ্ঠ জাতি, আমরা তো গোলাম নয়, আমরা তো শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। কেন আমাদের কাছে শ্রেষ্ঠ দিন আছে? কেন আমাদের কাছে শ্রেষ্ঠ কেতাব কোরআন আছে? কেন আমাদের কাছে শ্রেষ্ঠতম আপনার ব্যক্তি আইডিয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে? তারপরও কেন আমরা ওই তিন পয়সা মানুষের, যারা নামধারী মুসলিম, যারা নামধারী ধাপ্পাবাজি মুসলিম, যারা ইসলামকে অপমান করে, যারা মুসলিমকে কলঙ্কিত করে, তুমি তাদের সাপোর্ট হয়ে তুমি কি করে ইসলামকে অপমান করছো? যুবক, তুমি একটু বিরতি হও, তুমি একটু পরিবর্তন হও, তুমি একটু তোমার স্রষ্টা, তোমার রব, তোমার প্রতিপালক, যিনি তোমাকে সৃষ্টি করেছে, যিনি তোমাকে সুস্থ রেখেছে, যিনি তোমাকে চাকরি করার ক্ষমতা দিয়েছে, যিনি তোমাকে শিক্ষিত করেছে, যিনি তোমাকে এখন পর্যন্ত সুস্থ শরীরে দুনিয়াতে বাঁচে বাঁচিয়ে রেখেছে, সেই সত্তা, সেই স্রষ্টা, সেই প্রতিপালক, সেই রবকে তুমি একটু চিনহ, তার বিষয় তুমি উপলব্ধি করো এবং তুমি তার দিকে ফিরে এসো, নচেত বাঁচার কোনো পথ নেই। সেই দিন কেউ তোমাকে বাঁচাতে পারবে না। মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে পা ঢাকে, একদিকে পা ঢাকে তো মাথা ঢাকে না, মাথা ঢাকে তো পা ঢাকে না, এইভাবে সেই দুনিয়া ছেড়ে চলে গেল কোটি কোটি টাকা সম্পদ ছেড়ে দিয়ে। তোমার কি হবে যুবক? তুমি তো অন্যায়ভাবে সম্পদ সংগ্রহ করেছো। তুমি একটু ভাবো, তুমি একটু পরিবর্তন হও। ভাবার জন্য আমি বিনীত নিবেদন জানাচ্ছি। সম্মানিত ভাই, আব্বু, মা, বোন যারা শুনছেন তাদের কাছে আমি করজোড়ে বিনীত নিবেদন করব, ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো এমন ধর্ম নেই যে ইসলাম ছাড়া শান্তি, ইসলাম ছাড়া মনোনীত, ইসলাম ছাড়া উত্তীর্ণ কোনো ধর্ম নেই। তার জন্য তো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ কোটি মানুষ আপনার ইসলামকে অ্যাকসেপ্ট করছে, কিন্তু কয়জন মানুষ ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোনো ধর্ম অ্যাকসেপ্ট করছে বলেন? কালকার ঘটনা, কালকার ঘটনা আপনার কি বলছে, এই এই পাকিস্তানের একজন মেয়ে শিখ ধর্মের, সৌদি আরবে কাতারে চাকরি করে, সেই মেয়েটা ইসলাম গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। শিখ ধর্মের একদম সুন্দরী টকবগা মেয়ে কাতারে চাকরি করে, সেই ইসলাম গ্রহণ করেছে। কিসের জন্য? ইসলামী আছে মধু, ইসলামে আছে মিষ্টান্ন, ইসলামে আছে শান্তি, ইসলামে আছে ভ্রাতৃত্ব, ইসলামে আছে আপনার মরার পরে সার্টিফিকেট জান্নাত, তার জন্য কোনো ধর্মে নেই। তাই আমরা ইসলাম ধর্মের অনুসারী আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আমরা সকলেই ইসলামকে বুঝি, ইসলামের বিধিবিধান, ইসলামের নিয়ম নীতিমালা যতগুলো আছে সেভাবে যেন আমরা নিজের জীবনে অ্যাকসেপ্ট বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তুমি আমাদের ক্ষমতা প্রদান করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।